বিক্ষিপ্তভাবে বৃষ্টি জলপাইগুড়িতে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উত্তরের জলপাইগুড়িতে বৃহস্পতিবার সকাল থেকেই মেঘলা আকাশ, কুয়াশার চাদরে জলপাইগুড়ি। বিক্ষিপ্তভাবে বৃষ্টি শুরু হয়েছে জেলা জুড়ে। শীতের আমেজ লক্ষ্য করা যাচ্ছে। এদিন বেলা বাড়লেও সূর্যের দেখা নেই। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি ও কোচবিহারে। বাকি জেলাগুলোতে আবহাওয়া স্বাভাবিকই থাকবে।
নর্মালে চলে আসে। সুগার ছিয়াশি, যা সুগার আছে। নর্মালে চলে আসে। সুগার ছিয়াশি, যা সুগার আছে। নর্মালে চলে আসে। সুগার ছিয়াশি, যা সুগার আছে।